Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে পশ্চিমবঙ্গে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো, তারপরে ভোটার লিস্টে আপনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর কি দাঁড়ালো আপডেটেড, সেই তথ্য কিভাবে দেখবেন সেটা শেয়ার করব। এর জন্য যে ওয়েবসাইটটা যাবেন, ভোটার সার্ভিস পোর্টাল, আমি একদম সরাসরি ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি এবং ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেখানটার লিঙ্কটা ক্লিক করলে এই ধরনের উইন্ডো আপনার খুলবে। একটু নিচের দিকে নামবেন, নামবার পর দেখুন search your name in voter list, অর্থাৎ কারেন্ট ভোটার লিস্টে আপনার নাম আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। তো আমরা এই জায়গাটা ক্লিক করলে এখানে আপনি সার্চ বাই এপিক অপশনটাই সিলেক্ট করবেন, আর ল্যাঙ্গুয়েজ দেওয়ার দরকার নেই। এরপর আপনার যে এপিক নাম্বার সেটা আপনি দিয়ে দেবেন। আমি এখানে এপিক নাম্বারটা একটা আরবিটারি দিলাম। এবার স্টেট আপনি একদম তলায় চলে যাবেন, West Bengal দিয়ে দেবেন। তারপরে যেমন ক্যাপচাটা ঠিক যেরকম আছে আপনারা ক্যাপচাটা ঠিক সেইভাবে এখানে টাইপ করবেন। ক্যাপচাটা দেওয়ার পর আপনি এখানে সার্চ অপশনটা ক্লিক করলে আপনার ডিটেলস এসে যাবে এবং তারপরেও আর একটা ডিটেলস আছে, সেটা ক্লিক করলে আপনার বর্তমান যে বয়স দেখবেন সেই বয়সটাই ওখানে হাইলাইট হচ্ছে। এবং সবথেকে বড় কথা, আপনাদের কাছে এক কপি এনুমারেশন ফর্ম আছে, সেই এনুমারেশন ফর্মে দেখবেন ওপরে আপনার 2025-এর সাপেক্ষে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারটা ওখানে দেখবেন প্রিন্ট করা আছে এবং বর্তমান আপনি সিরিয়াল নাম্বারটা দেখুন সেটা পরিবর্তন হয়ে গেছে এবং আপনার বয়স যেটা আপডেট সেই আপডেটেড বয়স আপনাকে দেখাচ্ছে। অর্থাৎ বর্তমান ভোটার লিস্টে আপনার part number, serial number updated যে তথ্য সেটা আপনি এইভাবে চেক করে নিতে পারেন। এবার তারপরে বেলা করে আজকে আপনার ড্রাফট রোল পাবলিশড হবে, তখন আপনি তার সাথেও ওটা মিলিয়ে নিতে পারেন। তো এইভাবে আপনারা বর্তমানে চেক করে নিতে পারেন যে SIR এর পর যে ড্রাফট রোল পাবলিশড হতে চলেছে সেই ড্রাফট রোলে বা ইলেকট্রাল রোলে আপনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর বা কী অবস্থানে আপনি রয়েছেন সেই তথ্য আপনি এখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। ধন্যবাদ।